হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি ইতিহাসের ক্লাস। তোমাদের সামনে রয়েছে সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা। এই অধ্যায় থেকে ইতিহাসের জন্য একটি গুরুত্বপূর্ণ তোমাদের ক্লাস, যেটি শর্ট প্রশ্নের হিসেবে ভীষণ ভীষণ তোমাদের জন্য উপযোগী হবে, ঠিক আছে? আজকে এই অধ্যায় থেকে আমি যে শর্ট প্রশ্নগুলো তোমাদেরকে জাস্ট দেখিয়ে দেবো, এই ভিডিওগুলোকে একটুখানি এই ভিডিওটাকে দেখো, দেখো তোমাদের অবশ্যই ভীষণ ভীষণ কাজে দেবে এই ভিডিওটা, ঠিক আছে? তো চলো শুরু করি ক্লাসটি, দেখে নাও একবার এই ভিডিও থেকে তোমাদের যে প্রশ্নগুলো আমি তোমাদের শর্ট প্রশ্নের জন্য দেখাবো, অবশ্যই ভিডিও ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? তো চলো দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা থেকে আমরা চলে যাই। এখন শর্ট প্রশ্ন এই অধ্যায়ে আমরা পড়ব বিভিন্ন বাংলার বিভিন্ন পত্রপত্রিকা, তাদের সম্পাদক এবং প্রকাশকাল এবং সম্পাদকগণ। এই পার্টটাকে আমরা একটুখানি পড়ে নেব ভালো করে। আমি তোমাদের সামনে জাস্ট গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের থাম্বনেলে আমি দিয়েছি যে শর্ট প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ তথ্য, তো আমি আর পড়ছি না, তোমাদের সামনে ডিটেলস তুলে ধরছি। দেখো একটুখানি। দিগদর্শন পত্রিকা প্রথম প্রকাশকাল আঠারোশো আঠারো, সম্পাদক জেসি মার্শম্যান। বাঙালি গেজেট আঠারোশো আঠারো খ্রিস্টাব্দ প্রথম খ্রিস্টাব্দ প্রথম প্রকাশ। আচ্ছা, গঙ্গা কিশোর ভট্টাচার্য। সমাচার দর্পণ প্রথম প্রকাশকাল আঠারোশো আঠারো, জেসি মার্শম্যান। সুতরাং সাল সাল সম্পাদক এটা কিন্তু মনে রেখো, ঠিক আছে? তো একবার তোমাদের সামনে একটুখানি তুলে ধরছি, অবশ্যই এটাকে ভালো করে দেখে নাও। জ্ঞানান্বেষণ দেখে নাও, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়। এই প্রশ্নগুলো কিন্তু তোমরা প্রত্যেকটা টেস্ট পেপারে শর্ট প্রশ্নগুলো এগুলো কিন্তু পেয়েছো, ঠিক আছে? আচ্ছা, এবারে চলো এই পার্টটা একটু দেখে নাও। পত্রপত্রিকা এবং প্রকাশকাল এবং সম্পাদক। সোমপ্রকাশ পত্রিকার প্রথম প্রকাশকাল আঠারোশো অষ্টান্ন খ্রিস্টাব্দ, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। সম্পাদককে দ্বারকানাথ বিদ্যাভূষণ। গ্রামবার্তা প্রকাশিকা আঠারোশো তেষট্টি, সম্পাদক হরিনাথ মজুমদার। এগুলো তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে? তো এই গেল প্রথম পার্ট এখান থেকে, ওকে, শর্ট প্রশ্নের জন্য। চলো এবার চলে যাই আমরা আমাদের পরবর্তী যে টপিক এখানে আছে, এখনও আছে, একটুখানি দেখে নাও এগুলো, এগুলোকে একটু দেখে নেবে। যে বালক বন্ধু প্রথম প্রকাশকাল, সম্পাদক, এগুলোকে একটু ভালো করে দেখে নেবে, ঠিক আছে? দেখো পরিদর্শক বিপিন চন্দ্র পাল, বঙ্গবাসী জ্ঞানেন্দ্রনাথ জ্ঞানেন্দ্রলাল রায়, বালক জ্ঞান, এগুলো একটু দেখে নেবে, ঠিক আছে? জ্ঞানদান নন্দিনী দেবী, জ্ঞানদা নন্দিনী দেবী, ঠিক আছে? এগুলো একটু দেখে নাও, ওকে। আচ্ছা দেখো এখানটা আছে একটু কিছুটা, একটু দেখে নেবে, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা চলে যাব তোমাদের একটুখানি দেখো, এবার আসি কলকাতা বিশ্ববিদ্যালয় সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য একটু দেখে নেবে। কলকাতা বিশ্ববিদ্যালয় সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দেখো, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে চব্বিশ জানুয়ারি কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। প্রশ্ন আসবে কলকাতা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়। আচ্ছা, জেমস উইলিয়াম কোলভিল, ভীষণ নামটা মনে রেখো, জেমস উইলিয়াম কোলভিল ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য। প্রত্যেকটা টেস্ট পেপারে কিন্তু এই প্রশ্নটা আছে যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? জেমস উইলিয়াম কোলভিল, এবং বর্তমান উপাচার্য শান্তা দত্ত। আচ্ছা, এটা এটা খুব একটা গুরুত্বপূর্ণ। তারপর দেখো আঠারোশো অষ্টান্ন খ্রিস্টাব্দে বিশ্ববিদ্যালয়ের প্রথম বিএ পরীক্ষা চলে, এটাও খুব একটা গুরুত্বপূর্ণ নয়। আচ্ছা, এবার দেখো আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে ভারতের প্রথম মহিলা কলেজ হিসেবে বেথুন কলেজ প্রতিষ্ঠা প্রতিষ্ঠা হয়, ঠিক আছে? এটা একটু মনে রেখো। আচ্ছা, এবার দেখো কাদম্বিনী গাঙ্গুলি ও চন্দ্রমুখী বসু ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম দুজন মহিলা স্নাতক। এটা কিন্তু তোমাদের দু নম্বরে আসতে পারে যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম দুজন মহিলা স্নাতকের নাম কি? একজন হলেন কাদম্বিনী গাঙ্গুলি এবং দ্বিতীয়জন চন্দ্রমুখী বসু। আচ্ছা ঠিক আছে, এই তথ্যগুলোকে তোমরা একটুখানি দেখে নেবে ভালো করে, ওকে, দেখে নাও একটুখানি। আচ্ছা, এই একটা পয়েন্ট ভীষণ ইম্পর্টেন্ট, যেটা হলো স্যার আশুতোষ স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায় ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য। এটা তোমরা একটু মনে রাখবে, স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায় ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য, ঠিক আছে। এগুলোকে একটুখানি তোমরা দেখে নেবে, ওকে। আচ্ছা, এবার চলো আমরা চলে যাব আমাদের পরের টপিক। আচ্ছা, পরের টপিক একটু দেখো, এখানে সমাজ সংস্কারক কিছু আছে, বাংলার বাইরে কিছু সমাজ সংস্কারকের নাম একটু দেখে নেবে। আত্মারাম পাণ্ডুরঙ্গ কি প্রতিষ্ঠা করেন? প্রার্থনা সমাজ, সালটা আঠারোশো সাতষট্টি, ঠিক আছে। দয়ানন্দ সরস্বতী প্রতিষ্ঠা করেন আর্য সমাজ আঠারোশো পঁচাত্তর। জ্যোতিরাও ফুলে প্রতিষ্ঠা করেন সত্যশোধক সমাজ। এই প্রশ্নগুলো প্রত্যেকটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের জন্য, ওকে। আচ্ছা, এবার এখানে দেখো আছে যে sir Syed Ahmad Khan scientific society আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। এই চারটে কিন্তু তোমরা একটু মনে রাখবে। তাহলে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন আত্মারাম পাণ্ডুরঙ্গ, সালটা, আর্য সমাজ দয়ানন্দ সরস্বতী, সত্যশোধক সমাজ জ্যোতিরাও ফুলে, আর এখানটা হলো scientific society sir Syed Ahmed Khan, okay. এবারে আমরা চলে যাব এখানটায় কিছু ব্রিটিশ বিরোধী সংস্কার। দেখো হেডিংটা একটু পড়ো, ঔপনিবেশিক ভারতে ব্রিটিশ সরকার কর্তৃক গৃহীত সমাজ সংস্কারমূলক কয়েকটি আইনের তালিকা তোমাদের সামনে তুলে ধরছি। আচ্ছা, এখানটায় যেটা সতীদাহ প্রথা বিরোধী আইন আঠারোশো উনত্রিশ, এই যেগুলো আমি স্টার মেরে দেবো সেগুলো তোমরা শুধু পড়বে। আচ্ছা, কে শাসকের নাম কি ছিল বা সেখানে তখন গভর্নর জেনারেল কে ছিলেন? Sir Lord William Bentinck. আচ্ছা, ঠগি দমন আঠারোশো তেষট্টি, ওকে। দাস, আচ্ছা, হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন আঠারোশো ছাপ্পান্ন লর্ড ক্যানিং। আচ্ছা, বাল্য বিবাহ বিরুদ্ধে আইন বা বিবাহ সম্মতি বয়স সূচক আইন, এটা একটু মনে রাখবে, লর্ড ক্যানিং, ঠিক আছে। এই সালগুলোকে একটুখানি দেখে রাখো, ওকে। আচ্ছা, এবার আমরা চলে যাব গুরুত্বপূর্ণ কিছু সাল। সালটা এবার ভীষণ গুরুত্বপূর্ণ, একটু দেখে নেবে। আঠারোশো তেরো খ্রিস্টাব্দে দেখো চার্টার অ্যাক্টের মাধ্যমে ব্রিটিশ কোম্পানিকে এই দেশে শিক্ষা খাতে বছর এক লক্ষ টাকা ব্যয় করার কথা বলা হয়। সাল বারবার বলছি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তো যে সালগুলো এখানে আমি দেখাবো সেই সালগুলোকে তোমরা অবশ্যই একটু দেখে যাও, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো দ্বিতীয় সাল আছে আঠারোশো সতেরো, হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়। আচ্ছা, আঠারোশো পঁয়ত্রিশ মেকলে মিনিট পেশ করা হয়, ঠিক আছে। আচ্ছা, আঠারোশো উনপঞ্চাশ দেখে নাও, বেথুনের উদ্যোগে হিন্দু ফিমেল স্কুল প্রতিষ্ঠিত হয়। আচ্ছা, আঠারোশো চুয়ান্ন সাল দেখো উডের নির্দেশনামা প্রকাশিত হয়। আচ্ছা, আঠারোশো ছাপ্পান্ন বিধবা বিবাহ পুনর্বিবাহ আইন পাশ হয়। আচ্ছা, আঠারোশো সাতান্ন সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। আঠারোশো ষাট খ্রিস্টাব্দে নীলদর্পণ নাটক প্রথম প্রকাশ হয়। এটা ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু, যে নীলদর্পণ নাটক প্রথম কত সালে প্রকাশিত হয়? উত্তর হবে কিন্তু আঠারোশো ষাট সালে। আচ্ছা, পরে দেখো আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে বামাবোধিনী ও গ্রাম পত্রিকা প্রকাশিকা প্রকাশ প্রথম প্রকাশিত, আগে একবার দেখিয়েছি একটু আগে, তাহলে এটা আঠারোশো তেষট্টি। আচ্ছা, আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে দেখো ভারতীয় ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন কে? কেশবচন্দ্র সেন। প্রশ্ন আসতে পারে ভারতীয় ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? কেশবচন্দ্র সেন। কত সালে? আঠারোশো ছেষট্টি। এবং আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। তাহলে প্রশ্ন আসবে যে কত সালে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন? না, আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে টোটাল শর্ট প্রশ্নের একটা পুরো।
কম্প্যাক্ট তথ্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে বেশি করে। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো। তোমরা সফল হোক, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।